বোলপুরে উচ্ছেদ অভিযান অব্যাহত রয়েছে। বোলপুরে একুশ নম্বর ওয়ার্ডে এই অভিযান, পুরসভার অভিযানের বিরুদ্ধে অবরোধ চলছে।
পরিস্থিতি জানবো, প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। প্রসেনজিৎ, কি অবস্থা এখন?
দেখো, প্রথমেই তোমাকে বলি যে ওই এলাকার যে আঠারোটি পরিবারের বাড়ি ও দোকান জেসিবি দিয়ে আজকে পৌরসভার তরফ থেকে কার্যত ভেঙে ফেলা হয়েছে, অর্থাৎ উচ্ছেদ অভিযান এখনো চলছে। সেখানে এই পরিবারের লোকগুলির যেটা অভিযোগ যে এই জমিটি নিয়ে ইতিমধ্যেই মামলা চলছে এবং অর্ডার রয়েছে, সেখানে দাঁড়িয়ে পৌরসভা হঠাৎ করে কেন এসে এইগুলো বাড়িগুলিকে ভেঙে দিল সেই নিয়ে তারা প্রশ্ন তুলছেন এবং এই মুহূর্তে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, অবরোধ করছেন।
হুম
গোটা ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এবং পাশাপাশি পৌরসভার এই উচ্ছেদ অভিযানে হঠাৎ করে কেন এমন একটি বিতর্কিত জমি, যে জমি নিয়ে মামলা রয়েছে, স্টে অর্ডার রয়েছে বলে অভিযোগ রয়েছে, পাশাপাশি তারা দাবি করছেন যে তাদের কাছে নিরানব্বই বছর লিজের কাগজ রয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন ভাঙা হচ্ছে নিয়ে একটা প্রশ্ন চিহ্ন ইতিমধ্যে উঠছে।
হুম হুম হুম
ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে, ইতিমধ্যে এলাকার মানুষরা বিক্ষোভ
হুম ধন্যবাদ প্রসেনজিৎ।
কিন্তু।
আমাদের অভিযোগ, এই জায়গাটা না পঞ্চায়েতের, না পৌরসভার, না পিডাব্লিউর, এটা এক মালিকানার জায়গা। আমরা আজ থেকে নিয়ে পঁচাত্তর বছর আমার বাবা এই জায়গাতে বাস করে, আঠারো জন এখানে দোকান দানি বাড়ি নিয়ে আমাদের এখানে ব্যবসা ঘর, এটাই আমাদের সম্বল। এর উপরে আমরা কোর্টে কেস করেছি, পৌরসভা চাপ দিচ্ছে, বারবার নোটিশ দিচ্ছে খালি করো, ঘর ভাঙবো, খালি করো, তবু আমরা খালি করতে পারি নাই। কোথায় যাবো আমরা? আমাদের পুনর্বাসন চাই। কোর্টে কেস করেছি, কোর্টের কাগজ না মেনে পৌরসভা গায়ের জোরে আজকে ভাঙচুর করে দিল। আমাদের দিদির কাছে আবেদন, আমাদের পৌরসভা থেকে আমাদেরকে চাপ দিচ্ছে। এই তো কিছুক্ষণ কুড়ি মিনিট আধ ঘন্টা, আধ ঘন্টা কোর্টের কাগজ দেখিয়েছি, কোর্টের কাগজ দেখিয়েছি, দেখিয়ে বলছে আমরা মানবো না, ওপর থেকে অর্ডার, কিছু করার নাই, ঘর খালি করো, কিছু মানবো না, ওপর থেকে অর্ডার, ঘর খালি করো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।